আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজ দীর্ঘ 2 মাস পর আপনাদেরকে নতুন একটা ভিডিও দিচ্ছি, 1 মিনিটের ভিডিও। যারা ভূমি ও জরিপ সম্পর্কিত ডিটেলস আমার মেসেঞ্জার এবং ইউটিউবে জানতে চেয়েছিলেন, আজকের ভিডিও ডিটেলস তাদের জন্য। বিভিন্ন ফেসবুক গ্রুপ এবং আমার গ্রুপেও বিভিন্ন পোস্ট আসতেছে যে 7 তারিখ, মানে হচ্ছে আগামী মাসের, মানে মে 7 তারিখ হচ্ছে আপনার ভূমি ও জরিপের পরীক্ষা। এই সম্পর্কিত আপনাদেরকে প্রত্যেকটা ইন ডিটেলস আমি এই ভিডিওতে জানানোর চেষ্টা করবো, যাতে আপনারা বুঝতে পারেন। তার আগে আমি চেষ্টা করছি হচ্ছে এই পরীক্ষায় কোন কোন বইগুলো, কোন কোন সাজেশনগুলো অথবা আপনাদের জন্য ফ্রি গ্রুপের যে ব্যবস্থা করা হয়েছে তার সম্পূর্ণ ডিটেলস। প্রথমেই বলি হচ্ছে কোন বইটা আপনারা পড়বেন এই পরীক্ষার জন্য। যেহেতু এটা বিশাল একটা নিয়োগ এবং আপনাদের কম্পিটিশন থাকবে অনেক বেশি, তো এই ক্ষেত্রে আপনারা কোন বইগুলো পড়লে মোটামুটি কমন আসবে। বরাবরের মতো আমি সবসময় প্রফেসরস বইকে এই ধরনের পরীক্ষার জন্য সাজেস্ট করে থাকি, যেহেতু প্রফেসরসে অনেক বেশি কমন পড়ার পসিবিলিটিস থাকে। আমি যখন পরীক্ষা দিয়েছিলাম অথবা হচ্ছে আমার গ্রুপে যে স্টুডেন্টগুলো আছে তারা বেশিরভাগ ক্ষেত্রেই প্রফেসরস বইটাই ফলো করে থাকে। তো প্রফেসরস বই থেকে আপনার কমন পড়ার পসিবিলিটিস অনেক বেশি থাকে। কোন সাজেশনটা ফলো করবেন? সাজেশনের ক্ষেত্রে আমি একটা পিডিএফ আপনাদেরকে দেবো। আপনারা আমার ফেসবুক গ্রুপে জয়েন হবেন, জয়েন হওয়ার পর হচ্ছে আমার ফেসবুক পেজে যদি একটা SMS করেন, আমি আপনাদেরকে একটা পিডিএফ দিব, যে পিডিএফের মধ্যে নির্দিষ্টভাবে লেখা থাকবে এবং 100টা ম্যাথ থাকবে। ওই 100টা ম্যাথের উপরে কোনো পরীক্ষায় কোনো প্রশ্ন আসে না, কখনোই আসবে না। তো ওইটা হচ্ছে ঘুরিয়ে পেঁচিয়ে আপনাদের ওই প্রশ্নগুলো আসবে। আপনারা চাইলে ওই জিনিসটা ফলো করতে পারেন, কোনো রকমের চার্জ লাগবে না, কোনো রকমের ফিস লাগবে না। এবার আসি 7 তারিখ নিয়োগ হবে কিনা। যদি কোনো অফিসিয়ালি ডিক্লারেশন না আসে নিয়োগ সম্পর্কিত, তাহলে এই জিনিসগুলো ফেসবুক গ্রুপ যত বড় গ্রুপই হোক, 1 মিলিয়ন মেম্বারের গ্রুপ হলেও আপনারা এই জিনিসগুলোকে বিলিভ করবেন না, অথবা কোনো ওয়েবসাইটে দিলেও এই জিনিসগুলোকে ভিত্তিহীনভাবে আপনারা চিন্তা করে নেবেন। যেহেতু এখন পর্যন্ত কোনো ওয়েবসাইটে অথবা এখন পর্যন্ত নিয়োগের ডেটই শেষ হয়নি। ডেট শেষ হলে আমি আপনাদেরকে সব কিছু ডিটেলস ফেসবুক গ্রুপে দিয়ে দেবো। আমি ইউটিউবে তেমন একটা বেশি অ্যাক্টিভ না, তাই আমি চেষ্টা করি ইউটিউবে সব কিছু না দিয়ে ফেসবুক গ্রুপে সব কিছু দেওয়ার জন্য। তো যারা ফ্রি মেসেঞ্জার গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে পরীক্ষার গ্রুপে জয়েন করতে চাচ্ছেন, তারা আমার এই ভিডিওর নিচে ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে চলে আসবেন। অবশ্যই এখানে এসে পেজে একটা SMS দিলে আপনারা আপনাদের পিডিএফ সাজেশনটা ফ্রিতে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।